কোরবানির গুরুত্ব এবং কি তাৎপর্য নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Lebasut taqwa পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলতে চাচ্ছি, আসলে আমি একজন ক্ষুদ্র মানুষ, কিন্তু যেহেতু কোরবানির সামনে, কোরবানিদের গুরুত্ব নিয়ে আজকে কিছু কথা বলবো। বিশেষ করে কোরবানি দিয়ে কোরবানি করাটাই সবচেয়ে বড় আমল, আর কোরবানি সামর্থ্যের উপরে ওয়াজিব। কারো যদি 10, 11, 12 জিলহজের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিস থাকার পরেও যদি 7.5 তোলা সোনা এবং কি 52.5 তোলা রূপ সম পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। তো আসলে কোরবানিটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং কি হযরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আপনার প্রিয় বস্তুটিকে কোরবানি করুন। পরে ইব্রাহিম আলাইহিস সালাম ওট কোরবানি করে দিলেন। তারপরে একই স্বপ্ন দেখলেন যে তোমার প্রিয় বস্তুটিকে কোরবানি করো। তারপর উনি দেখলেন যে এই বারবার স্বপ্ন দেখতেছে, উনি আবার ওট কোরবানি করে দিলেন প্রায় 100টি। তো তৃতীয় রাতে উনি একই স্বপ্ন দেখার পরে উনি ভাবতেছেন ওট কোরবানি দেওয়ার পরেও বলতেছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা এসেছে যে আপনার প্রিয় বস্তুটাকে কোরবানি করুন। পরে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝেছেন যে আমার প্রিয় বস্তু হযরত ইসমাইল আলাইহিস সালাম। পরে ইসমাইল আলাইহিস সালামকে উনি যে বললেন যে বাবা, আল্লাহ তাআলার হুকুম যে তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় এবং কি যদি আল্লাহ খুশি হন, তাহলে অবশ্যই এটিতে আমাকে আব্বাজান আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন। পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য। মাঝখান দিয়ে হঠাৎ করে রাস্তায় যখন হাঁটা শুরু করলেন, তখন শয়তান এসে ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ইসমাইল, তোমাকে তোমার বাপ দাওয়াতে নিয়ে যাচ্ছে না, তোমার বাপ তোমাকে নিয়ে যাচ্ছে জবাই দেওয়ার জন্য। পরে ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আব্বাজান, আপনি নাকি আমাকে কোরবানি করার জন্য বা জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন। পরে বলতেছে, বাবা, শয়তান পাথর নিক্ষেপ করো। তারপরে ইসমাইল আলাইহিস সালামের হাত ধরেই আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ ছিল, ওই পাথরটা নিক্ষেপ করত ওই জায়গায়। তখন ওই জায়গায় কয়েকটা খাম্বা করে দেওয়া হয়েছে, ওই জায়গায় শয়তানকে পাথর মারে হাজিরা, ওইখান থেকে শুরু হয়েছে। তো ইসমাইল আলাইহিস সালামকে শুয়ে জবা করা শুরু করছিলেন, কিন্তু আসলে তখন জবাই হচ্ছিলেন না। কতটা কষ্টকর এবং হৃদয় বিদারক ঘটনা। এটা মহান আল্লাহ তাআলার একটা বড় পরীক্ষা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি। যখন জবাই হচ্ছিলেন তখন ইসমাইল আলাইহিস সালাম বলছেন, বাবাজান, আপনার যদি এই যে আমার এই কাপড়টা দিয়ে আপনার চোখ বাঁধেন, সম্ভবত আপনি পারবেন। তো এর মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন জবাই হচ্ছে না, তখন উনি ওই ছুরিটাকে নিক্ষেপ করার সাথে সাথে একটা পাথর কেটে গেছে, কিন্তু এতটা ধার, কিন্তু দেখেন জবাই হচ্ছে না। আসলে মহান রব্বুল আলামিনের ইচ্ছাটা একটু ভিন্ন ছিল। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন চেষ্টা করলেন তখন কেটে গেল, কিন্তু আল্লাহ তাআলার কি অপূর্ব কুদরত, হ্যাঁ, অনেক রহমত বর্ষিত হলো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে এবং ইসমাইল আলাইহিস সালামের উপরে। জান্নাত থেকে আল্লাহ তাআলা দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালামের স্থানে দুম্বায় রেখে কলকলে রক্তপাত হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখলেন যে আসলে একই দেখতেছি। উনি বারবার চোখ মুছতেছেন, একই দেখতেছি। ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ানো, আর অদৃশ্যভাবে গায়েবীভাবে দুম্বা এসে আল্লাহ তাআলা রাখলেন, সাথে সাথে জবাই হয়ে গেল। তখন আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্বোধন, হে ইব্রাহিম, আমি তোমার উপরে খুশি। তারপরে থেকে প্রত্যেক বছর সামর্থ্য যাদের তাদের উপরে কোরবানি ওয়াজিব করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে আসলে এই ত্যাগের মহিমা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মাধ্যমে হয়েছে। অতএব আমরা প্রত্যেকে একটা বিষয় জানবো যে আসলে আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার ত্যাগ, আমার জীবন, আমার মরণ, আমার সবকিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য। তো আমি বলতে চাচ্ছি যে আসলে কোরবানিটা কার পক্ষ থেকে হবে সেটা অবশ্যই বলা হবে, কিন্তু মূল উদ্দেশ্য হবে মহান রব্বুল আলামিনের নামে কোরবানি করা। পশু কোরবানি আমরা করব, কিন্তু পাশাপাশি যে গরিবের যে হকটা আমরা সেটা আদায় করার চেষ্টা করব। আমি একটা বিষয় প্রায় বছরই দেখে থাকি, আসলে ঈদের সময় বা রোজার ঈদ বা কোরবানিদের সময় দেখে থাকি রাস্তায় অসংখ্য লোক শুয়ে আছে। আসলে আমরা পেট ভরে খাচ্ছি, হ্যাঁ, কিন্তু আশেপাশের মানুষ রাস্তাঘাটে পড়ে আছে। অনেক মানুষ আছে টাকার অভাবে বাড়িতে টাকা পাঠাতে পারছে না, কাজকর্ম পাচ্ছে না। অনেক লোক আছে রাস্তাঘাটে, অনেক গরিব মানুষ একবারে আছে, কিন্তু আসলে তারা কোনো কাজ পাচ্ছে না, হ্যাঁ, তারা বাড়িতে যেতে পারছে না। তো আসলে এরা অনেক নদীর স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বা রেল স্টেশন বা বহু জায়গায় কিন্তু আসলে তারা শুয়ে বসে থাকে, হ্যাঁ, তারাও নিজে কান্নাকাটি করে, ফ্যামিলিও কান্নাকাটি করে। আসলে এই যে লোকগুলো কান্নাকাটি করতেছে, তাদের কষ্ট দুঃখ এগুলা দেখার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। প্রিয় বন্ধুরা, জীবনটা হলো কি জানেন? জীবনটা হলো আল্লাহ তাআলার দেওয়া, তো আল্লাহর রাহে সব কিছু দিয়ে দিতে হবে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব আমরা যেন কোরবানি শুরু থেকে শুরু করে একবার শেষ পর্যন্ত সুন্দরভাবে কোরবানি দেওয়ার চেষ্টা করব এবং কি ভালোভাবে গরিব দুঃখীদের দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি অবশ্যই আপনার কোরবানি দিতে গিয়ে যেটা আমাদের নামাজ কাজা না হয়ে যায়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। আসলে কি জানেন, নামাজ হলো জান্নাতের চাবি, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। সে চাবি যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। আমার ক্ষুদ্র জ্ঞানে ক্ষুদ্র মানুষ যা বলে সে আসলে আপনারা আমল করার চেষ্টা করবেন। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যেন আমি যা কথা বলেছি আমার নিজ জীবনে অ্যাপ্লাই করতে পারি, পাশাপাশি আশেপাশে মানুষ যা আছে সবাইকে ইমানিভাবে আর্থিকভাবে হ্যাঁ হেল্প করতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আপনাদের Lebasut taqwa attor হাউসের আতর পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আতর ক্রয় করবেন। আর যদি ভালো মন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।